Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ট্রাভেলস ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ট্রেন জার্নি। আজকে আমরা এসেছি শিয়ালদা, শিয়ালদা থেকে যাব আমরা গেদে। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন, এটা হচ্ছে পনেরোই আগস্টের দিন, স্টেশন পুরো ফাঁকা, ঠিক আছে? কারণ বুঝতেই পারছো ছুটির দিন। অন্যান্য দিন কি হয়, সব সময় ভিড়ে ঠাসা, তাই না? এখন আমরা যাচ্ছি গেদের দিকে, গেদের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তো বন্ধুরা, শিয়ালদার পরের স্টেশন বিধাননগর রোড, আমরা বিধাননগর রোডের দিকে এগিয়ে যাচ্ছি।
দেখো বন্ধুরা, এবার আমি চলে এসেছি তোমাদের সাথে একটু বক বক করতে। তা বিধাননগর রোড টপকে চলে এলাম, পার করেই দমদম জংশন। দমদমে দেখো তবু হালকা একটু ভিড় টিড় আছে, বিধাননগরটা তাই ছিল। তোমাদেরকে একটু মিউজিক দিলাম, কেমন লাগলো? একভাবে কি বক বক ভালো লাগে? তাই একটু গানের মাধ্যমে তোমাদের দিলাম। গান তো করতে পারি না, দেখো কথা বলতে বলতে বেলঘরিয়াও চলে এলাম। তা দেখো এইগুলোতে তবু একদমই ফাঁকাই বলা চলে, তবু দমদম যেহেতু জংশন একটা, সেই জন্য ওখানটা একটু ভিড় ছিল। তা আমরা পনেরোই আগস্টের দিন কি ভিডিও যে গেদে ছেড়েছিলাম, গেদে যে গিয়েছিলাম, সেটা নিশ্চয়ই দেখেছো। যারা দেখোনি তারা যে একবার ভিডিওটা প্লিজ দেখো, ঠিক আছে? তা সেইটা আমি আগেই বলেছিলাম যে আমাদের আছে কিছু ভিডিও তোমাদের জন্য করেছি। ট্রেনে যেতে যেতে একটা ট্রেন জার্নি কেমন নিজেদের হচ্ছে লাগছে, তোমাদেরও কেমন লাগবে, একটা অভিজ্ঞতা কেমন হলো ট্রেন জার্নিংয়ে এত দূর রাস্তা, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? চলো তাহলে দেখতে থাকো। এরপর কি স্টেশন আসে, সোদপুর এসে গেল। সোদপুর থেকে পরের স্টেশনটা কি আছে তার জন্য চলো দেখি কি আছে। দেখো বন্ধুরা, সোদপুরের স্টেশন তো পার হয়ে চলে এলাম, তারপরে চলে এলাম পরের স্টেশন হচ্ছে খড়দহ, ঠিক আছে? তা শিয়ালদা থেকে গেদে যে যাচ্ছি আমরা স্টেশন, মোট ছত্রিশটা স্টেশন পড়ছে। ছত্রিশটা তো স্টেশন বললাম যে শিয়ালদা থেকে গেদে, কিন্তু এর ডিস্টেন্স কতটা, কতটা কিলোমিটার? শিয়ালদা থেকে গেদের কিলোমিটার হচ্ছে, ডিস্টেন্স হচ্ছে একশো উনিশ কিলোমিটার। তা একশো উনিশ কিলোমিটার যে আমরা গেলাম, মোট আমাদের টাইম লেগেছে তিন ঘন্টা বন্ধুরা, প্রায় তিন ঘন্টার মতন লেগেছে। চলো দেখি এরপর কোন স্টেশন আসে।
না, ভিড়টা তুলছি আমি, ওকে তুলে।
করে দাও না, সেইটা এখানটা থাক। হ্যাঁ, করে।
বন্ধুরা দেখো, তোমাদেরকে তো একটুখানি ভেতরে মানে ট্রেনের ভেতরে কেমন ভিড় কিনা একটুখানি শেয়ার করলাম। করতে করতে আমরা কিন্তু ব্যারাকপুর স্টেশন পার হয়ে চলে এলাম, একটা পুরনো স্টেশন আগেকার। তারপর চলে এলাম পলতা। কথা বলতে বলতে পরপর ওরা তো আর থেমে থাকবে না, আমার সাথেও যা আমিও বক বক করছি, ওরাও আমার সাথে বক বক করছে। আর তোমাদেরকে দেখাচ্ছি কোন কোন স্টেশনে কেমন কেমন ভিড়, কেমন কেমন মানে ফাঁকা। দেখতেই পেলে যে ব্যারাকপুরের স্টেশনটা কতটা ভিড় ছিল, কিন্তু পলতায় ভিড়টা ছিলই না। আর আমি কেন এখন ভয়েস দিচ্ছি বলতো, পিছু কপিরাইটের প্রচন্ড একটা সমস্যা আছে। আর এই দেখো ইছাপুরও চলে এলাম কথা বলতেই বলতেই এর সঙ্গে। যেহেতু পনেরোই আগস্ট ছিল সেই দিনে, ওই জন্য চারিদিকেই যেন পনেরোই আগস্টের গান চলছে, সেই জন্য কপিরাইটের ভয়েই আমি তোমাদেরকে বকবকটা একটু করছি, শোনাচ্ছি। আর একটুখানি ওই জন্য ট্রেনের ভেতরটা তোমাদের সাথে শেয়ার করলাম। বরমশাইকেও দেখালাম, ট্রেনে যারা আছে তাদেরকেও দেখালাম, ঠিক আছে। এই দেখো আবার একটা কোন স্টেশন এসে গেলাম, সেটা দেখি। চলো, আমার না এখন এই মুহূর্তে মনে পড়ছে না এটা কোন স্টেশনে এলাম, সেই জন্য আগে দেখে নিই, তারপর তোমাদেরকে বলছি। শ্যামনগর চলে এলাম, ঠিক আছে। আর শ্যামনগরে তো অনেক ব্লগার আছে আমি জানি, অনেকের দিদিদের ব্লগ আমি দেখি, যারা যদি কেউ দেখো জানিও কারা শ্যামনগর থেকে দেখছো, ঠিক আছে। চলো এই দেখো শ্যামনগরটাও ফাঁকা স্টেশন, মানে সেদিন স্বাধীনতা দিবস তো ওই জন্য ছুটি বলে ফাঁকা। চলো দেখি এর পরের স্টেশন কি আসছে, তোমরাও দেখো আমিও দেখি। জগদ্দল চলে এলো, ঠিক আছে চলো।
বন্ধুরা দেখো, এবার কোন স্টেশন আসছি কেউ কি চিনতে পারছো? কেউ কি বুঝতে পারছো? বলো তো, বুঝতে পারছো নিশ্চয়ই। যদি না বুঝতে পারো আমি বলে দিচ্ছি। চলে এলাম নৈহাটি জংশনে। নৈহাটি মানেই বড় মা, নৈহাটি মানেই মাছের বাজার। যারা মাছ চাষ করে তারা জানে যে এইখানে কত রকমের কত মাছের বাজার হয়। রাত্রিরে সারা রাত বাজার হয়, মাছের মার্কেট বসে। আর বড় মা তো সব সময়, আর বড় মা সবার। আছেই কথাতে, ধর্ম যার যার, বড় মা সবার, তাই তো? কারা কারা বড় মায়ের কাছে গেছো? যদি যেয়ে থাকো কমেন্ট করে জানিও। আমি তো গেছি। তারপর চলে এলাম হালি শহর। হ্যাঁ, বড় মাকে আমি তো গেছি, আমি ভিডিও করেছি, আমি পুজো দিয়েছি, আমি যাই মাঝে মাঝে, আমার ভালো লাগে। বড় মা হয়তো আমাকে টানায়, তাই আমি যাই। আবার যখন যাব নেক্সট টাইম আবার তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি কেউ যেয়ে থাকো তো জানিও। তা হালি নৈহাটির পরের স্টেশন হচ্ছে হালি শহর। হালি শহর টপকে এবার কোন স্টেশন যাচ্ছি? দেখো হালি শহরটা খুব ফাঁকা। হালি শহরের পর কোন স্টেশন এলাম? হালি শহরের পর এ দেখো, দাঁড়াও দাঁড়াও আমি একটু দেখে নিই, আমি না ভুলে গেছি, আগেই তো বললাম কাঁচরাপাড়া চলে এসেছি। এইখানেও অনেকে ব্লগ করে, আমি সেটাও জানি, আমি অনেকেরই ব্লগার, অনেক ব্লগ দেখি, ঠিক আছে। এই দেখো, যখন কেউ এই ব্লগগুলো করে তখন মনে হয় আমি তো ওই জায়গাটায় গিয়েছিলাম এরকম। আর হ্যাঁ, কেন স্টেশনগুলো ভুলে যাচ্ছি বলো তো? আমরা তো এইদিকে লোকাল মানুষ, আমাদের এই দিককার স্টেশনগুলো সবসময় মনে থাকে, কিন্তু ওই দিকগুলো নতুন নতুন লাগছে, সেই জন্যই আমি বলছি দাঁড়াও দেখি। এই স্টেশনটা চলে এলো কল্যাণী। কল্যাণীতে আইটিআই মোড়ে গিয়েছিলাম, সে ভিডিও দেখিয়েছি। আবার নেক্সট টাইম দুর্গাপুজো আসছে মা, তখন আর যদি যাই সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে। তারপর এলাম পরের স্টেশন হচ্ছে মদনপুর। চলো এরপর কি আসছে না আসছে তোমরা দেখতে থাকো, আমিও দেখতে থাকি। তারপর আবার আসছি তোমাদের সঙ্গে আমার এই বক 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 করতে।
দেখো বন্ধুরা, এবার চলে এলাম রানাঘাট জংশন। রানাঘাট জংশন মানে একটা বড়ই জংশন, একটা বড় শহর বলতে পারো। কেন রানাঘাটটা শহর জানি, সবটা শহর নয়, কিছুটা আবার গ্রামও আছে। আর রানাঘাট জংশনে আমরা আগেও এসেছি, তোমাদেরকে দেখিয়েছি কি আছে। এখন এই মুহূর্তে রানাঘাট জংশনে হচ্ছে উম বড় দুর্গা, সেটা নিশ্চয়ই আমার ব্লগ ভিডিওতে দেখেছো। না না, রেডিটা নয়, রেডি হয়নি তখন তোমাদেরকে দেখিয়েছি। এবার যদি আমরা যেতে পারি, রেডি হয়ে যাক, তারপর তোমাদেরকে নিয়ে যাব সাথে করে। তোমরা যদি ওই ভিডিওটা আমার না দেখে থাকো, অবশ্যই যাও রানাঘাটে বড় দুর্গা প্রতিমা, সেটা তোমরা দেখতে পাবে। তা কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো স্টেশনই আমরা পার করে চলে এলাম, তাই তো? এবার কি এলো কি এলো দেখি দেখি, আড়ংঘাটা। আড়ংঘাটা জং, এখানে সবই হল্ট, হল্ট লেখা থাকে, কেন জানি না। আড়ংঘাটা স্টেশন চলে এলাম। তারপর কোন স্টেশন আসছে সেটা আমি একটু দেখে নিই, তারপর তোমাদেরকে বলে দিচ্ছি। তারপরেই চলে এলাম বহিরগাছি হল্ট। আমি বললাম যে এখানে সবই আমাদের এইদিকে আছে, উম তারকেশ্বর থেকে হাওড়া শুধু মালিয়া হল্ট, তাই তো? যারা জানো, যারা জানো না তাদেরকে বললাম তারা একবার এরকম ট্রেন জার্নিটা করে নিও। আমাদের এইদিকে লোকাল। আমি হ্যাঁ আমি তো জানোই, আমি রাজবলহাট থেকে জাঙ্গিপাড়া ব্লক ব্লগে আমি রাজবলহাট গ্রামে আমি থাকি, বাসিন্দা সোমা দে, তাই তো? যারা জানোনি তাদেরকে আরেকবার আমি বলে দিলাম। আর হচ্ছে কেন বলে দিলাম, হ্যাঁ অনেকেই বলো রাজবল প্রপার রাজবলহাট আমার বাড়ি নয়, কিন্তু এই মুহূর্তে আমি বলতে পারবো না প্রপার কোথায় বাড়ি, কেউ বলে না কিন্তু কোনো ব্লগই। যদি কেউ জান পারো বুঝতে তো ভালো, না পারলে ভিডিও দেখে দেখে চলে এসো। তারপরেই চলে এলাম বগুলাতে। বগুলাও তো এক বোন ভিডিও করে, সেটা বোন কেন, মানে একটা বোন আছে, দুটো দিদি আছে, রানাঘাটও ভিডিও করে, বোন আছে, দাদারা আছে, অনেকেই করে, আমি দেখেছি। ফুড ব্লগারও আছে এবং ডেলি ব্লগও করে এবং আমার মতন ট্রাভেলস ব্লগও করে। সবকিছুই খোঁজ রাখতে হয় বন্ধুরা, যারা ব্লগিং এই পথে নেমেছো, তাই তো? তবে তো বন্ধুত্ব হবে, তবেই তো জানতে পারবো, তবেই তো জানবো কে কোথা থেকে ভিডিও করছে। আমি যেমন করছি, আমাকেও কেউ কোথা থেকে দেখছে সেটা আমিও দেখবো, তাই তো? এই দেখো মাঝদিয়া চলে এলাম। মাঝদিয়াতে মাঝদিয়াতে করে কি আমার এইটা ঠিক জানা নেই, ঠিক আছে? যদি কোনোদিন ভিডিও কারো দেখি তাহলে বলবো যে হ্যাঁ এইটাও আমি দেখেছি, করেছি। এরকম খোঁজ রাখতে হয়, তাই জন্য আমাদের আমি তোমাদেরকে সব খবরটা দিলাম। আর কলকাতাতে তো অনেকেই আছে, দেখো বানপুর, এটাও আমার জানা নেই, এই নামটা নতুন শুনলাম। কলকাতাতে অনেক ব্লগ আছে, ব্লগার, ব্লগ নয় ব্লগার আছে। আর হ্যাঁ যেটা বললাম, যারা ভিডিও করে দেখবে কেউ প্রপার কিন্তু অ্যাড্রেস দেয় না। আর আমি আমরা যারা আমার আত্মীয় এবং আমাকে যারা চেনো একদম নিকট তারা হয়তো জানবে, আর যারা চেনো না একটু দূরে আমার এখনো কাছের মানুষ হওনি তারা বুঝতে পারবে না। সেই জন্যই বললাম আমি রাজবলহাটে আমার বাড়ি, কিন্তু প্রপার রাজবলহাট নয়, সেটাও আমি আরেকবার বলে দিলাম। যদি আসতে চাও খোঁজ খোঁজ করে করে আমার ভিডিও দেখে ফলো করে করে চলে এসো, ঠিক আছে? চলো অনেকগুলো স্টেশনই পরপর পার করে দিলাম, এবার দেখি গেদে কত দূর আছে, তাই তো? চলো দেখা যাক। বন্ধুরা দেখো আমরা এখানে এবার গেদে স্টেশন চলে আসবো। আমাদের একশো উনিশ কিলোমিটার যাত্রা এখানেই শেষ। তা যারা এই জার্নি করুনি তাদেরকে দেখালাম, আর যারা করেছো তাদেরকেও দেখালাম। এরপর কি ভিডিও করেছি সেটা নিশ্চয়ই দেখেছো, যারা দেখোনি তারা দেখো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? টাটা।